নাতির হাতে মৃত্যু হলো দাদুর। ঘটনাটি ঘটেছে গতকাল বেলডাঙার ভাবতায়। জানা যায়, নাতি হাসেন শেখ তার দাদুর কাছে টাকা চায়, সেই নিয়ে টাকা না দেওয়ার কারণে ঝামেলা হলে দাদুকে এলোপাথারি ঘুষি মারে। ঘটনায় জ্ঞান হারান দাদু নাসির উদ্দিন। তারপরেই পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে বেলডাঙ্গা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার দেহের আজ দুপুর আড়াইটা নাগাদ ময়নাতদন্ত হচ্ছে বহরমপুর মর্গে।
ওই তিন ছেলে থুয়ে মারা যায় ওর ছেলেটার বাপ লাতি লাতির দিয়ে নেশা ভাঙ করে।
আচ্ছা,
তারপরে দাদুকে এরকম বাড়িতে কেউ ছিল না, একলা পেয়ে পয়সা পয়সা চেয়েছে, দেয়নি খো, দিয়ে যা হোক হাতে করে ঘষে ঘষে মেরে বয়স্ক লোক মরে গেছে।
ওই মানে পয়সা চেয়েছিল নাতিতে নাকি?
হ্যাঁ, পয়সা চেয়েছিল।
কী নাম নাতির?
লাতির নাম হচ্ছে হাসিন শেখ।
হাসিম। কবে মেরেছিল?
কালকে পাঁচটার দিকে।
দিয়ে তারপরে ভর্তি টর্তি করেছিলে?
হ্যাঁ, ভর্তি করতে গেছে, মানে বাড়িতেই ডেট হয়ে গেছিলো, বেলডাঙা নিয়ে যেতে নিয়ে যেতেই মারা গেছিলো।
না, বেলডাঙ্গা হসপিটালে নিয়ে গেলে বললো মারা গেছে।
হ্যাঁ, বেলডাঙা হাসপাতালে। হ্যাঁ।
কী নাম যে মারা গেছে, ওনার নাম?
নাসির উদ্দিন, নাসির উদ্দিন শেখ।
নাসিরুদ্দিন কি? আচ্ছা, তোমার নাম?
আমার নাম আলী হোসেন।
বাড়ি কোথায়?
বাড়ি ভাবতা, বেলডাঙা থানা, ভাবতা।
ভাবতা, মানে বেলডাঙ্গা থানা। ঠিক।